প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য মানবিক শাখার যে সাবজেক্টটি ইতিহাস, তো সেখান থেকে খুবই 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নোত্তরের ভিডিওতে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, বক্সার যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 1760 সালে, 1762 সালে, 1764 সালে, 1765 সালে। তো বন্ধুরা, এটির উত্তর হবে 1764 সালে। উত্তর গ, 1764 সালে। দ্বিতীয় প্রশ্ন, স্বত্ব বিলোপ নীতি প্রবর্তন করেন কে? Lord Curzon, Lord Clive, Lord Dalhousie, Lord Bentinck. তো বন্ধুরা, এটির উত্তর হবে গ, লর্ড ডালহৌসি। উত্তর গ, লর্ড ডালহৌসি। 3 নম্বরে রয়েছে, ব্রিটিশ ভারতের সর্বশেষ governor general Lord Linlithgow, Lord Wavell, Sir Stafford Cripps, Lord Mountbatten. তো এটির উত্তর হবে ঘ, লর্ড মাউন্টব্যাটেন। উত্তর ঘ, লর্ড মাউন্টব্যাটেন। 4 নম্বরে রয়েছে, স্বাধীন বাংলা বেতার সর্বপ্রথম কোথা থেকে প্রচার শুরু করে? আসাম, ত্রিপুরা, মুম্বাই, হিমালয়। তো এটির উত্তর হবে খ, ত্রিপুরা। উত্তর খ, ত্রিপুরা। 5 নম্বরে রয়েছে, আমি যা করি তাই আইন উক্তিটি কার? পঞ্চদশ লুই, একাদশ লুই, চতুর্দশ লুই, ষোড়শ লুই। এটির উত্তর হবে ঘ, ষোড়শ লুই। উত্তর ঘ, ষোড়শ লুই। এরপরে হচ্ছে, কতটি দেশের সমন্বয়ে ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল EEA গঠিত? 12টি, 14টি, 16টি, 18টি। এটির উত্তর হবে ঘ, 18টি। এটির উত্তর হবে ঘ, 18টি। 7 নম্বরে রয়েছে, দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ সংক্রান্ত আইন কি নামে পরিচিত? 3 pillars, 4 pillars, 5 pillars, 7 pillars. এটির উত্তর হবে ঘ, 7 পিলার্স। উত্তর ঘ, 7 পিলার্স। এরপর ইতিহাস থেকে 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্ক, গোপাল, বিজয় সেন, আকবর। এটির উত্তর হবে ক, শশাঙ্ক। উত্তর ক, শশাঙ্ক। 9 নম্বর রয়েছে, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন নৃগোষ্ঠীর? দ্রাবিড়, মঙ্গোলীয়, আর্য, নিগ্রো। এটির উত্তর হবে ক। এটির উত্তর হবে ক, দ্রাবিড়। উত্তর হবে ক, দ্রাবিড়।
ইতিহাস থেকে সর্বশেষ যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে সেটি হলো, কার নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়? নওয়াব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী, স্যার সৈয়দ আহমদ খান, ইসমাইল হোসেন সিরাজি। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, সৈয়দ আমির আলী। উত্তর খ, সৈয়দ আমির আলী। তো বন্ধুরা, ইতিহাস থেকে এই 10টি প্রশ্নই ছিল আজকে। এই 10টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই উপযোগী আমি মনে করছি। তো সবাই ভিডিওটি খুব ভালো করে দেখো এবং তোমার বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।